কি আওয়াজ আসছে? আজকের রাতে কেন দূরে দূরে, এসো বন্ধু কাছে সরে সরে। আজকের রাতে কেন দূরে দূরে, এসো বন্ধু কাছে সরে সরে। আরে হব একাকার নূরে নূরে, আজকের হ্যাঁ আজকের রাতে কেন দূরে দূরে, এসো বন্ধু কাছে সরে সরে। এরপর আল্লাহর সাথে নবীর অনেক কথা হলো, অনেক কথা, 90,000 কথা হলো রে। 90 মিনিট তো সময় নেই, কি করে 90,000-এর কথা বলি? ভাই রে আমার, এই দয়ার নবীর সঙ্গে আল্লাহর বহু কথার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, এই নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ এ জায়গায় কেন আমায় ডেকেছেন? এই জায়গায় ডাকার কারণ কি? মেরাজে কেন ডেকেছেন? যেখানে কোনো ফেরেশতাও নেই, কোনো মানুষ তো দূরের কথা, হুর গেলেমানরাও কেউ নেই, এই জায়গায় আমাকে কেন ডেকেছেন আল্লাহ? আল্লাহ তখন বলছেন, বন্ধুরে, এমন কিছু গোপন কথা তোমাকে বলবো যেন কোনো ফেরেশতাও শুনতে না পায়। কি কথা বলবেন? আল্লাহ বলছেন, বন্ধু গো, আমি যে তোমায় কত ভালোবাসি এটা আমি বলবো বলে ডেকেছি, শুনে নাও। আল্লাহ বলছে, আমি তোমায় বড় ভালোবাসি। সুযোগ পেয়ে দয়ার নবী বললেন, আল্লাহ আমায় যখন এত ভালোবাসেন, আমি একটা অনুরোধ করব, আমার অনুরোধ রাখবেন কি? আল্লাহ বললেন, কি অনুরোধ বলো? নবী বলছেন, আমায় যারা ভালোবাসে, যারা আমার দিওয়ানা, তাদের সাথে করে যাব জান্নাত ঘরে। কিন্তু আল্লাহ তুমি যদি করো মানা। বলো আল্লাহ বলো, আমার উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে যাব, তুমি মানা করবে কিনা? আহ, কি প্রশ্ন! কেন তিনি দয়ার নবী? বিবিরা খেতে পায় না, নবী সেটা বললেন না। কাফেররা মেরে রক্তাক্ত করে দিয়েছে, নবী সে কথা বললেন না। কত শত্রু তার পেছনে আছে, দমন করার আর্জি রাখলেন না, বরং এই পাগল উম্মতদের কথা চিন্তা করতে লাগলেন, আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব, আল্লাহ তুমি সেদিন মানা করবে কি না? তখন আল্লাহ কি বলছেন? তোমায় যারা ভালোবাসে তারাই আমার কাছে প্রিয়। কথা বুঝলে সুবহানাল্লাহ বলবেন না বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন?
আল্লাহ কি বলছেন? তোমায় যারা ভালোবাসে, নবীকে ভালোবাসেন? বাসেন তো? একটু সাবুত দিন না, ডান হাতে তুলুন না, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। বলছে তোমায় যারা ভালোবাসে, কে বলছে? আল্লাহ বলছে স্বয়ং, তোমায় যারা ভালোবাসে তারাই আমার কাছে প্রিয়। এই কিছু মানুষ তৈরি হয়েছে। আচ্ছা আরেকবার বলি, সুযোগ ছাড়বেন না, হাসরের ময়দানে দেখা হবে বন্ধু। আরেকবার বলবো, যখন তখন সুবহানাল্লাহ বলো না, সময় বলো। তোমায় যারা ভালোবাসে তারাই আমার কাছে প্রিয়, তাদের সাথে করে যেও ফিরদাউস ঘরে, তাদের সাথে করে এই কঠোর হাসরে জান্নাতে বিছানা দিও। কত সুন্দর কথা, দুলাই নেই, বাস আজকে জলসা সার্থক। কি এত শুনবেন, আল্লাহর সাথে নবীর কথা হচ্ছে। যেমন এখান থেকে এমএলএ যাচ্ছে, এমপি যাচ্ছে, আমাদের দুঃখ সুখের কথা বলতে, কাজ হবে তাই থেকে ভোট দিয়েছি। আমাদের কথা আল্লাহর কাছে বলতে গেছেন আমার নবী। কি কথা হচ্ছে? নবী বলছে, আল্লাহ যারা আমার পাগল দিওয়ানা, আমার কথা শুনতে শুনতে সারা সারা রাতের ঘুম তারা ত্যাগ করে দেবে, তারা পকেটের পয়সা খরচ করে জান্নাতে মাহফিল সাজাবে, সেখানে তোমার আর আমার আলোচনা হবে। তাহলে তারা আমার পাগল, তারা আমার দিওয়ানা। তাহলে সেই আমার ভালোবাসার পাগলদেরকে আমি যখন জান্নাতে নিয়ে যেতে চাইবো, তুমি যদি মানা করে দাও, আমার তো ঘরে ক্ষমতা নেই, তাহলে আমি কি করে নিয়ে যাব? আল্লাহ খুশি হয়ে বলছে, চিন্তা করো না বন্ধু, তোমায় যারা ভালোবাসে তারাই আমার কাছে প্রিয়। বিচারের শেষ দিনে তুমি তাদের চিনে জান্নাতে বিছানা দিও। বাহ, কত সুন্দর কথা। তাহলে আর কেঁদো না সেজদায় পড়ে পড়ে, আজকের রাতে কেন দূরে দূরে, এসো বন্ধু কাছে সরে সরে। আচ্ছা, এই কথাটা আল্লাহর সাথে নবীর কবে হচ্ছিল বলুন তো? কবে হচ্ছিল? মেরাজ রাতে এই কথা দিতে।
মুখটি তুলেন রসুলুল্লাহ। এই কথাটা দিতে তবে সেজদা থেকে মাথা তুললেন, তার আগে কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে আল্লাহর সঙ্গে এই সমস্ত কথা বলছিলেন। মেরাজ রাতে এই কথা দিতে মুখ তোলন রসুলুল্লাহ। আসলাম হাবিব কি তোর নসিব, তোর হয়ে আছে কামলিওয়ালা। শুধু রাখিস তার কদম ধরে ধরে, আজকের রাতে কেন দূরে দূরে, এসো বন্ধু কাছে সরে সরে। এ কথা যখন হয়ে গেল, এরপর নবী জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহ, এ তো বুঝলাম এই জন্য আমাকে এনেছেন, কিন্তু আমাকে কিছু দেবেন কি? আমাকে কিছু কি দেবেন? হ্যাঁ বন্ধু দেব। কি দেবেন? দুটো জিনিস দেব। কি দুটো? একটা জায়গা রেজিস্ট্রি করে দেব, আর পাঁচ ওয়াক্তের নামাজ দেব। আচ্ছা, পাঁচ ওয়াক্তের নামাজটা আমার উম্মতদের জন্য কিছু নামাজ, সরি মাফ করবেন, আল্লাহ ক্ষমা করো, প্রথমে পাঁচ ওয়াক্তের কথা হয়নি, কিছু নামাজ দেব। নামাজ আল্লাহ এই নামাজ কাদের জন্য? বল তোমার উম্মতের জন্য, তোমার উম্মতের জন্য নামাজ। আচ্ছা, আর কারোর উম্মত পেয়েছে নামাজ? বলে হ্যাঁ, আরো চারটে নবীর উম্মতকে নামাজ দিয়েছি। কোন কোন নবী? আল্লাহ বলছেন সর্বপ্রথম নামাজ দিয়েছি হযরত আদম আলাইহিস সালামকে, তারপরে নামাজ দিয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, তারপরে নামাজ দিয়েছি হযরত, শুনেছেন কেউ? শুনেছেন? আমি অপেক্ষা করছি মানে আপনারা বলবেন বলে। শুনেছেন? ওয়াজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তারপরে নামাজ দিয়েছি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তারপরে নামাজ আর কাউকে দিই না, এই চারটে নবীকে আমি নামাজ দিয়েছি। আল্লাহ কেমন ভাবে দিয়েছিলেন একটু বলুন। আল্লাহ বলছে, নবী গো, আমি যখন আদমকে পাঠিয়ে দিলাম দুনিয়ায়, দুনিয়ার কোন জায়গায় পাঠানো হয়েছিল শুনুন। এই ভারতবর্ষে আল্লাহ আদমকে পাঠিয়েছিলেন, এই ভারতকে, ভারতের মানুষের ইমানের কাছে সব জায়গার মানুষের ইমান হার মেনে যাবে।
আমার নবী বলেছেন, আমি যেন জান্নাত থেকে বয়ে ভারত থেকে একটা সুন্দর খুশবু পাচ্ছি। হ্যাঁ, আমরা গর্বিত যে সর্বপ্রথম ভারতে একজন নবী এসেছেন, যার নাম হলো আদম আলাইহিস সালাম। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে, 14-15 বছর ছেলেদের, ভারতের কোন জায়গায় এসেছিল? যেন নতুন কথা শুনছি। না রে বন্ধু না, এই ভারতটা বিশাল ভারত ছিল, শ্রীলঙ্কা ভারতের সঙ্গে ছিল, বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়নি, সব এক জায়গায় ছিল। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে পাঠালেন সিংহল দ্বীপে, অর্থাৎ শ্রীলঙ্কায়, যখন ভারতের সঙ্গে একসঙ্গে ছিল, পরে তো কেটে ভাগ হয়েছে। এই ভারতবর্ষে আদম আলাইহিস সালামকে পাঠানোর পরে আদম নবী বড় দুঃখিত হলেন, কেননা মা হাওয়ার সঙ্গে জান্নাতে ছিল। ও মায়েরা চুপ করে শোনো না বাবা, কাজে লাগবে শোনা। ও তোমাদের ট্যাবলেট দেওয়া হয় না বলে শোনো, তোমাদের যে মাসে মাসে শরীর খারাপ হয় কেন হয় জানো? এই মেয়েরা, এই মা বোনেরা শোনো, তোমাদের তথ্য বলছি শোনো, আমি চলে গেলে আর কবে শুনবে শোনো, বুঝতে পারবে না। তোমাদের এই যে মাসে মাসে শরীর খারাপ হয় কেন হয় জানো? সাবালিকা মেয়েদের শুনে নাও কোত্থেকে এসেছে এটা শোনো। মা হাওয়াকে মানা করা হয়েছিল গন্দম ফল খেয়ে আসনি। আদম নবীকেও, আমাদের সব প্রথম পিতা আদম, তাকেও আল্লাহ মানা করলো এই গন্দম ফল খাসনি। গন্দম ফলটা কি? কি গো মা? এটা হলো গম। গম, এই গমটা খেতে মানা করা হয়েছিল, গমের শীষ দেখিয়ে বলা হয়েছিল এটা খাসনি, ওর কাছাকাছি যাসনি, খারাপ খাতারনাক জিনিস। আজও মেয়েরা কিন্তু খাতারনাক জিনিস। জীবনের শেষ জলসা হয়তো বলছি, ওই গম ওখান থেকে ফিট করে নারীর শরীরে লাগিয়ে দেওয়া হয়েছে। এ খুব খাতারনাক জায়গা এটা। তাই গমের কাছাকাছি যাসনি, জ্ঞানী ভাইয়েরা বুঝলেন, গমের কাছাকাছি যাসনি। আদম আলাইহিস সালাম বেশ ভালোই আছে, মা হাওয়াকে নিয়ে জান্নাতে, না কোনো খানা, না কোনো খানার প্রয়োজন, না পায়খানার প্রয়োজন, না পেশাবের প্রয়োজন, না শরীর খারাপ, কিচ্ছু না, বেশ আরামেই আছে। এমন সময় দেখা গেল শয়তান আজাজিল গেল মা হাওয়ার কাছে, মায়ের কাছে, মেয়েদের কাছে। মেয়েদের বুদ্ধি কম, মা হাওয়া থেকেই হয়ে আসছে।
গেল, হাওয়াকে বলছে, হাওয়া ওই গন্ধম ফল খাবি? না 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 না, ও আমাদের জন্য নিষেধ আছে। কে তুমি? বলে আমি ফেরেশতাদের সর্দার। বলে ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তা আপনি এসেছেন, তা এইটা খেতে বলছেন কেন? ওটা তো আল্লাহ নিষেধ করেছে। শোন শোন শোন, কেন নিষেধ করেছে জানিস? কেন? ওইটা যদি খেয়ে ফেলিস তাহলে আরো উঁচুতে চলে যাবি। বলে কেন? এখান থেকে বেশ ভালোই আছি। বলে ভালো আছিস, এখান থেকে বার করেও দিতে পারে, কিন্তু এর উপরে চলে গেলে আর কারোর ক্ষমতা নেই বার করতে পারে। তাই নাকি? হ্যাঁ, তাহলে আমি খাবো। এই শোন শোন শোন, তুই একা খাস না। তাহলে? আরে আদমকে নিয়ে খাবি, সে এখন কোথাও ঘুরতে গেছে, আসুক, এলে ওকে সাথে করে নিয়ে খাবি। খুব ভালো কথা বলে তো আজাজিল চলে গেল। আদম আলাইহিস সালাম এরা ঘুরে ঘুরে হাওয়ার কাছে বসতেই বলছে, শোনো শোনো শোনো, একটা কথা আছে। বলে কি? ওই গন্দম ফল আমি খাবো। আস্তাগফিরুল্লাহ, কে বলেছে তোকে? বলে একটা ফেরেশতাদের সর্দার এসেছিল বলেছে। আদম আলাইহিস সালাম বুঝে নিয়েছে মনে হয় আজাজিল এসেছিল। বলছে না না না, তুই আজাজিলের চক্রান্তে পড়েছিস, ওসব খাস না, যাস না ওদিকে। মা হাওয়া বলছে কেন মানা করেছে তুমি জানো না, আমি জানি। কেন? এখান থেকে আরো উপরে চলে যাবো। বলে কিন্তু ভালোই আছি। না আরো উপরে যাবো। না রে ভালোই আছি, তুমি যদি না খাও এখানে পড়ে থাকো, আমি কিন্তু খাবো। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন যদি ও খেয়ে ফেলে আর সত্যি যদি উপরে চলে যায় সেই তো সাত ছাড়া হয়ে যাবে। বাধ্য হয়ে তখন বলছে থাম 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 থাম, শান্ত হ, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। আদম আলাইহিস সালাম গমের শীষ থেকে তুললেন, তুলে নিয়ে এসে হাওয়াকে দিয়েছে। মা হাওয়ার শীষেতে তিনটে গম ছিল, তিনটে গমের একটা গম আদমকে দিয়েছে, এলাও, আর দুটো নিজে নিয়েছে। আদম আলাইহিস সালাম বলছে আরে আমি কষ্ট করে আনলাম, আমাকে কোথাও দুটো দিবি, তুই একটা নিবি, তুই আমাকে একটা দিচ্ছিস। মা হাওয়া বলছে হ্যাঁ তাহলে তো আমি নিজেই তিনটেই সব খেতাম, তোমাকে যে একটা দিয়েছি তোমার ভাগ্য ভালো। ও হাওয়ার বেটিরা, তোমরাও তো এরকমই বলো স্বামীকে। যা হোক, তারপর আদম আলাইহিস সালাম বেচারা কি আর করে, একটাই খেলো। এই রীতিটাকে ওইখানে নিয়ে আসুন। তসলিমা নাসরিন একটা বই লিখেছিল, বইটির নাম হচ্ছে লজ্জা। ওই বইটাতে 17 পৃষ্ঠায় লিখেছে যে মেয়েরা তোমরা এসো আমার সঙ্গে সংঘবদ্ধ হয়ে আমরা জেহাদে নামবো। বলে কি? আমাদের ভাগ্যে এক ভাগ, ছেলেরা পাবে দু ভাগ। মরণের সময় যখন বাপ মরে যায় তার এক বিঘে জমির সম্পত্তির অংশীদার ছেলে হয় ডবল, মেয়ে হয় তার হাফ। এই বিধান আমরা তুলবো। কোরআন এই বিধান কেন দিল? না চলবে না, এসো আমরা কোরআনের এই আইনটাকে পাল্টাই। ওই তসলিমা বিসরিন যদি এখানে থাকতো আমি ওর মুখে ঝামা ঘষে দিয়ে বলতাম, ওরে তসলিমা, তোর মা দেখ দুটো গম খেয়েছিল আর তোর বাপ একটা নিয়ে সহ্য করেছিল। আল্লাহ সেই সহ্যের বলে এখানে দিয়েছে ছেলেদের দুভাগ, মেয়েদের এক ভাগ। কারণ সেখানে তো মেয়েরা দুভাগ নিয়ে নিয়েছে, এই জন্যে আল্লাহর এই বিধান। যাই হোক, এরপর মা হাওয়া খাওয়া কাকে বলে জানে না। হাওয়া জীবনের প্রথম খাওয়া হবে। ভাই রে, একটা গম খাওয়ার আগে টিপলো, পটপট করে কয়েক ফোঁটা পানি পড়লো। ওই পানিওয়ালা গমটা মা হাওয়া খেয়ে নিল। আল্লাহ পাক তার শরীরে এত পানি ভরে দিল। দেখবেন মেয়েদের চোখে পানি বেশি, ছেলেদের গলা কেটে গেলেও কাঁদে না, পা কেটে গেলে কাঁদে না, হাত কেটে গেলে কাঁদে না। আর মেয়েদের যদি একবার চপ বলা হয় বাবা, কুইন্টাল কুইন্টাল পানি বার হয়ে বালিশ ভিজিয়ে ফেলবে। হ্যাঁ? মেয়েদের চোখে পানি বেশি। আচ্ছা, এরপর দ্বিতীয় গমটা খেলো, খাওয়ার আগে একবার টিপলো, পুটপুট করে কয়েক ফোঁটা রক্ত বার হলো। ওই রক্তওয়ালা গমটা মা হাওয়া খেয়ে নিল। যখনই খেয়ে নিল, মেয়েদের শরীরে রক্ত আল্লাহ চাপ বাড়িয়ে দিল। এত রক্ত চাপ বেড়ে গেল, যদি মেয়েরা ওই রক্তগুলো সব নিয়েই থাকতো, এক একটা মেয়ে বাবা 10 জনকে একটা চড় মারত, দুটো করে পুরুষকে ফ্ল্যাট করে দিত, এত শক্তিশালিনী হয়ে যেত। সেই জন্য এ তো একটা দিক। ঠিক এই সময় গমের গাছ আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আয় রব্বুল আলামিন, কি এমন অন্যায় করেছি, কোন কসুরে আমার কল্লা মুটকে আমার ফল তুলে নিল। আঠা বার হচ্ছে সেখান থেকে, গমের শীষ তুলে নিল, আটা বার হচ্ছে। সেই আঠা বার হওয়া গম বলছে, ওগো আল্লাহ, কি অন্যায় করলাম, আমার শরীর থেকে আঠা ঝরিয়ে দিচ্ছে। আল্লাহ বললেন, গমের গাছ রে, চিন্তা করিস না, যে হাওয়া তোর কল্লা মোটকাতে বাধ্য করেছে আদমকে দিয়ে, আমি সেই হাওয়ার শরীর থেকে মাসে মাসে আঠা ঝরাবার ব্যবস্থা করে দিলাম। সেই থেকে মেয়েদের মাসে মাসে নাপাক হওয়ার ব্যবস্থা। এরপর শোনেন, মা হাওয়াকে দিয়ে দিল আরব দেশে, বাপ আদমকে ফেলে দিল সিংহল দ্বীপে। আদম খোঁজে হাওয়া কোথা, হাওয়া কোথা, হাওয়া খোঁজে আমার আদম কোথা রে, আদম কোথা। এই খুঁজতে খুঁজতে কতদিন কাটলো? 1 বছর, 100 বছর, 200 বছর, 300 বছর কেটে গেল। 300 বছর পর আপনারা বলবেন আদমের হায়াত কত ছিল? শুনে নেন, আদমের হায়াত ছিল 1000 বছর। তার বেটার বয়স ছিল 99 বছর। হ্যাঁ, তার বেটার বয়স ছিল 86 বছর। এইভাবে পরপর পরপর কমতেই আছে। আদম আলাইহিস সালামের।
300 বছর খুঁজছে হাওয়াকে, খুঁজতে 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 আরবের যেখানে হজ করতে যায় বাবা, ওই হজের জায়গায় আরাফাতের ময়দানে পাওয়া গেল হাওয়া বসে আছে। আরাফাতের ময়দান বিরাট ময়দান, ও ভাই রে, 386 বিঘা ময়দান, চিন্তা করুন কত বড় ময়দান। এক পাশে দূর থেকে দেখতে পেয়েছে একটা মহিলা, তখন তো আর মহিলা কেউ ছিল না। আদম আলাইহিস সালাম বুঝে নিলেন ওইটাই আমার হাওয়া। ভোরের বেলা দেখতে পেয়েছে, তাই তাড়াতাড়ি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজে দাঁড়িয়েছে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর। ওই সময়টাকে ফজর বলা হয়, নামাজের নাম ফজর নয়, ওই সময়টার নাম ফজর। এরপর যখন দাঁড়িয়ে গেছে নামাজে, এই দুই রাকাত নামাজের পরে আদম আলাইহিস সালাম ছুটে গিয়ে হাওয়াকে জড়িয়ে ধরেছে। আদম আল্লাহ আঙ্গিত দিচ্ছে, আদম থাম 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 থাম, দুনিয়াতে যখন গেছিস ওই রীতিটা আলাদা, থাম বিয়েটা পড়িয়ে দিই। আল্লাহ সহ্য হয় না, বহুদিন পরে পেয়েছি, থাম একটু থাম। আল্লাহ স্বয়ং বিয়ে পড়ালেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মা হাওয়ার। ও ভাই রে, এই যে 300 বছর পেরো নবীকে বলছে মেরাজে, হে আমার রাসূলুল্লাহ, ও আমার হাবিবুল্লাহ, শোনো শোনো শোনো, তোমার উম্মতকে গিয়ে বলে দাও, যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম তার জীবনের 300 বছরের সমস্ত পেরেশানিকে দূর করে দেব। বেশ, এ তো বুঝতে পারলাম আল্লাহ। এবার দ্বিতীয় নামাজ শোনো, সে আমার রাসূলুল্লাহ, শোনো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি বলেছিলাম ছেলের গলায় ছুরি চালিয়ে কুরবানি করো, ছেলের গলায় ছুরি চালাচ্ছে। এমন সময় আরশে আজিমে ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ, কার গলায় ছুরি চালাচ্ছে? ও যে ইসমাইল, ওই ইসমাইলের গলায় যদি ছুরি চালিয়ে শেষ করে দেয়, তাহলে আপনি তো বলেছেন ইসমাইলের গোত্রেই আমি শেষ নবীকে পাঠাবো। যখন কাবা বাইতুল্লাহ তৈরি হয়ে গেল, ইব্রাহিম নবী দোয়া চাইলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা, হে আমার প্রভু, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আমার গোত্রের উপরে এমন একটা রাসূলকে আপনি প্রেরণ করুন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেন আয়াতে কারিমা তিলাওয়াত করে করে মানুষের কাছে পৌঁছাতে পারে। এখন যদি ওই ইসমাইলের গলায় ছুরি চালানোই শেষ হয়ে যায়, তাহলে এই দোয়া কি করে আর কবুল হলো আল্লাহ? আর এক নবী দোয়া করেছে, এক নবী আমিন বলেছে, ইব্রাহিম দোয়া করেছে, ইসমাইল আমিন বলেছে পিছনে দাঁড়িয়ে, সেই দোয়া তাহলে কবুল হলো না? আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোরা যা জানিস তার চেয়ে বেশি আমি জানি রে, তোরা গিয়ে দেখ, ছুরাকে বলে দিয়েছি তুই এমন ভূতা হয়ে যা, আমার ইব্রাহিম হাজার বার ঘষলে ঘষলেও যেন এক ফোঁটা চামড়া কাটতে না পারে। হ্যাঁ। ঘষিতে ঘষ।